সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে থাকতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মাছ চাষি ও খামারি ভাইরা, প্রতিনিয়ত আমরা বাণিজ্যিকভাবে যে মাছগুলি চাষ করে থাকি তার মধ্যে অন্যতম হলো দেশি ট্যাংরা মাছের পোনা। সাধারণত অনেক চাষি ভাইদের মুখে শুনি যে চাষ করে লস খেয়ে আছেন, লস খেয়ে আছেন, লস খেয়ে আছেন, কিন্তু আসলে মূল কথাটা হলো যে আমরা না বুঝে চাষ করার কারণে আমাদের লস হয়ে থাকে। বা অন্যান্য যে মাছগুলি এখন বর্তমানে আছে সবচেয়ে বেটার বা সবচেয়ে আপনার রিস্ক মুক্ত, অর্থাৎ দেখা গেছে আপনার নো রিস্ক বললেই চলে। এটাতে 100% গ্যারান্টি সহকারে এই মাছগুলি চাষ করতে পারেন আপনি। দেখা গেছে যে সাধারণত দেশি ট্যাংরা মাছটা যে আছে আমাদের দেশে, প্রাকৃতিক জলাশয়ের কারণে যে দেশি ট্যাংরা মাছগুলি হারিয়ে গেছিলো, অর্থাৎ বিলুপ্তির পথে ছিল, সেগুলি কিন্তু এখন প্রজনন ক্ষমতার মাধ্যমে আমরা আবার ফিরিয়ে এনেছি। তো আমরা এই দেশি ট্যাংরা মাছের চাষে দেখা গেছে একটা জিনিস কি, আপনি এই মাছগুলির সাইজে যদি ছোটও থাকে, দেখা গেছে কেজিতে যদি আপনার 50টা বা 40টা থাকে, তো সেই মাছগুলো কিন্তু আপনার বাজারে দেখা গেছে 500 টাকা 600 টাকা কেজি বিক্রি করা যায়। এই জন্য চাষিরা অনেকে অনেক লাভ করে থাকে। তার মধ্যে অন্যতম কারণ হলো এই মাছগুলি কোনো ভাইরাস নেই, কোনো রোগ বালাই নেই, কোনো ঝামেলা নেই। যে কোনো পুকুরের পরিবেশে এই মাছগুলি চাষ করা যায় অনায়াসে, অর্থাৎ আপনি যে কোনো পরিবেশে মাছগুলি চাষ করতে পারবেন। যদি কাদামুক্ত পুকুর থাকে সেখানেও চাষ করা যায়, তাছাড়া কাদা ছাড়া পুকুরেও চাষ করা যায়। যদি ময়লা আবর্জনার পুকুর থাকে সেই ক্ষেত্রে এই মাছটা চাষ করা যায়। এই মাছগুলোর কোনো রোগ বালাই নেই, কোনো ভাইরাস নেই, এটা একদম অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা ভিডিওর স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন। তো আপনারা এই মাছগুলি কিন্তু ব্যাপক পরিমাণে এখন চাষ হচ্ছে, চাষাবাদ হচ্ছে, কারণ লাভের হার বেশি, খাবার একদম সীমিত। যেহেতু এই মাছের পেটগুলি ছোটো, এই জন্য খাবারটা খুবই কম লাগে। আপনারা এই মাছ 1 কেজি মাছ উৎপাদন করতে গেলে আপনার সর্বোচ্চ 500 থেকে 600 গ্রাম খাবারের প্রয়োজন আছে। তাছাড়া এর সাথে বেশি খাবার লাগবেই না কোনো সময়, কারণ আমরা নিজেরা সবসময় কালচার করে থাকি, প্রত্যেক বছর একবার হলেও কালচার দিই লাস্টের দিকে। তো আপনারা যদি চান তাহলে অবশ্যই দেশি ট্যাংরা মাছের পোনা চাষ করবেন। তো সেই ক্ষেত্রে আপনারা ভালো ভালো ইনশাল্লাহ ভালো মুনাফাই করতে পারবেন ইনশাল্লাহ, আমি এটা বলে থাকি। কারণ আপনারা এই মাছটা অনায়াসে বা অনারিক্সে চাষ করতে পারেন, কোনো রিস্ক নেই। এটা চাষ করলে আপনি আশা করি যে ইনশাল্লাহ লাভবান হতে পারবেন। যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে মাছের পোনার জন্য কল করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে।